বন্ধুরা, ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ আর বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। মানচিত্র অনুযায়ী এই দেশ পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে, যেখানকার জনসংখ্যা প্রায় একুশ কোটির কাছাকাছি। দেশটির প্রায় চল্লিশ পার্সেন্টেরও বেশি মানুষ দক্ষিণ পূর্ব দিকে বসবাস করে, যার মধ্যে রিও ডি জেনেরিও এবং সাও পাওলো অন্তর্ভুক্ত। ব্রাজিলের শেষ সীমানায় আটলান্টিক মহাসাগর ছাড়াও রয়েছে ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম ও ফ্রান্সের সামুদ্রিক ফরাসি গায়ানা। এছাড়াও এর উত্তর পশ্চিম ভাগে কলম্বিয়া, পশ্চিমে বলিভিয়া ও পেরু, দক্ষিণ পশ্চিমে আর্জেন্টিনা ও প্যারাগুয়ে এবং সরব দক্ষিণে উরুগুয়ে অবস্থিত। ব্রাজিলের সাথে চিলি ও ইকুয়েডর ব্যতীত দক্ষিণ আমেরিকার সকল দেশেই সীমান্ত সংযোগ রয়েছে। ব্রাজিলের জিডিপি তিন দশমিক তিনশো উননব্বই ট্রিলিয়ন ডলার, আর এই দিক থেকে ব্রাজিল বিশ্বের নবম বৃহত্তম দেশ, যেখানে আমাদের ভারত জিডিপির দিক থেকে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। বন্ধুরা, ব্রাজিলের মাথাপিছু আয় দশ হাজার দুইশো চব্বিশ মার্কিন ডলার। মাথাপিছু আয়ের দিক দিয়ে ব্রাজিল বিশ্বের আটান্নতম বৃহত্তম দেশ। ব্রাজিলের কলিং কোড হল প্লাস ফাইভ ফাইভ। আমেরিকার মতো এখানকার লোকেরাও ডান সাইড দিয়ে গাড়ি চালায়। ব্রাজিলের কারেন্সিকে ব্রাজিলিয়ান রিয়েল বলে। উনিশশো চুরানব্বই সাল থেকে এর ব্যবহার করা হচ্ছে। এখানকার এক ডলার ভারতের তেরো রুপিয়ার সমান। রিও ডি জেনেরিও দীর্ঘ সময় পর্যন্ত ব্রাজিলের রাজধানী ছিল, কিন্তু উনিশশো ষাট সালে একে পরিবর্তন করে ব্রাসিলিয়াকে ব্রাজিলের রাজধানী করা হয়। এর কারণ হল রিও ডি জেনেরিও সমুদ্রের নিকটবর্তী একটি শহর, যা সুরক্ষার দিক থেকে ঠিক নয়। ব্রাসিলিয়া দক্ষিণ আমেরিকার বৃহত্তম রাষ্ট্র ব্রাজিলের মধ্য পশ্চিম প্রশাসনিক অঞ্চলে একটি বিশেষ কেন্দ্রশাসিত জেলাতে অবস্থিত নগরী ও জাতীয় রাজধানী। ব্রাজিল আঠারোশো বাইশ সালে স্বাধীন হয় এবং আঠারোশো পঁচিশ সালে এর প্রথম সংবিধান লিখিত হয়। এমনিতে তো ব্রাজিলে একশো আশিটিরও বেশি ভাষা ব্যবহার করা হয়, কিন্তু ব্রাজিলের নিজস্ব ভাষা হল পর্তুগিজ। এখানে ইংরেজি ভাষাও ব্যবহার করা হয়, কিন্তু বেশিরভাগ মানুষ ব্রাজিলের সাইন ল্যাঙ্গুয়েজও জানে, কারণ এই ল্যাঙ্গুয়েজ স্কুলেও পড়ানো হয়। এই দেশের নির্দিষ্ট কোনো ধর্ম নেই, কিন্তু অধিকাংশ মানুষই রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী। ব্রাজিলের অর্থনৈতিক ব্যবস্থার একটা মুখ্য কারণ হল কমার্শিয়াল জেট বিমান নির্মাণ। ব্রাজিল বিশ্বের ছয়তম সবচেয়ে বড় জেট বিমান নির্মাণকারী দেশ। এরই সাথে ব্রাজিল কাঁচা লোহা, সয়াবিন, র সুগার, কফি এবং পেট্রোলিয়াম উৎপাদন করে সারা বিশ্বে রপ্তানি করে। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে কফি উৎপাদনের দিক দিয়ে ব্রাজিল প্রায় দেড়শো বছর ধরে বিশ্বের নাম্বার ওয়ান পজিশনে রয়েছে।
বন্ধুরা, এয়ারপোর্টের দিক বিবেচনায় আমেরিকার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পজিশনে রয়েছে ব্রাজিল, যেখানে পাবলিক এবং প্রাইভেট বিমান মিলিয়ে প্রায় দুই হাজার সাতশো এরও বেশি বিমানবন্দর এবং বিমান অবতরণের স্থান রয়েছে। এই দেশ কৃষি, industrial machine, electrical equipment, fuel, oil এবং বেশি পরিমাণে গাড়ি আমদানি করে। আইএমএস এর এক রিপোর্ট অনুযায়ী আগামী কয়েক দশক পর্যন্ত যদি এই দেশের এখনকার মতো বৃদ্ধি হতে থাকে, তাহলে ভবিষ্যতে ব্রাজিল বিশ্বের পঞ্চম সর্বাধিক অর্থ ব্যবস্থার দেশ হবে। বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় ফরেস্ট অ্যামাজনের চৌষট্টি শতাংশ অংশ ব্রাজিল জুড়ে রয়েছে। আর বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় নদী, যাকে আমরা অ্যামাজন নদী হিসেবে জানি, এটা ব্রাজিলের একটি বড় অংশ জুড়ে প্রবাহমান রয়েছে, যা আটলান্টিক মহাসাগরে যেয়ে মিলিত হয়। বন্ধুরা, আমরা যেমন ক্রিকেটের প্রতি পাগল, ঠিক তেমনি ব্রাজিলের লোকেরাও ফুটবলকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিল পাঁচবার ফিফা ওয়ার্ল্ড কাপে নিজেদের নাম লিখিয়ে নিয়েছেন, যা নিজেরা নিজেদের ক্ষেত্রেই একটা রেকর্ড বানিয়ে ফেলেছে। ফুটবল বাদেও অনেক ব্রাজিলিয়ানরা ক্যাপোইরা নামক এক ধরনের নাচেও বেশ পটু। ক্যাপোইরা মূলত মার্শাল আর্টের একটা রূপ। এটিকে মূলত শারীরিক শৃঙ্খলা ঠিক রাখার জন্য ব্রাজিলিয়ান মার্শাল আর্ট ও একটি নাচ হিসেবে গণ্য করা হয়, আর এটা অনেক ব্রাজিলিয়ানদের পছন্দের একটা কলা। বন্ধুরা, ব্রাজিলের মানচিত্রে একটা দ্বীপ দেখা যায় যার নাম ইলহা দা কুইমাদা গ্রান্ডে। এটি স্নেক আইল্যান্ড হিসেবেও পরিচিত, কারণ এই আইল্যান্ডের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পাঁচটি সাপ পাওয়া যায়, আর এগুলো খুবই বিষাক্ত হয়। প্রায় চার লাখ ত্রিশ হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দ্বীপে ভিন্ন ভিন্ন প্রজাতির প্রায় বিশ লাখেরও বেশি সাপ রয়েছে। এখানে সাধারণ মানুষের যাতায়াতের পারমিশন নেই, কিন্তু তারপরও কিছু বিজ্ঞানী এবং কিছু অনুসন্ধানকারী নিজেদের জীবন বাজি রেখে এই জায়গায় অনুসন্ধানে যায়। বন্ধুরা, ভারতে যেখানে ভোটারের ন্যূনতম বয়স আঠারো বছর থেকে শুরু হয়, সেখানে ব্রাজিলে একজন মানুষ ষোলো বছর বয়সে ভোট প্রদান করার সুযোগ পায়। বন্ধুরা, আমাদের দেশে অবশ্যই আপনি এমন অনেক মানুষ দেখবেন যারা ভোটের দিন নিজেদের ভোট দিতে যায় না, বরং বাসায় বসে আরামে ছুটি কাটায়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে ব্রাজিলে আরাম করা তো দূরের কথা, ব্রাজিলে ভোট দেওয়া বাধ্যতামূলক। যদি কোনো ব্যক্তি ভোট না দেয় আর সেটা নির্বাচন কমিশনের লোকেরা জানতে পারে, তাহলে তাকে ওই সময় জরিমানা দিতে হয়। যদি সে জরিমানা না দেয় তাহলে তার পাসপোর্ট দখল করে নেওয়া হয়। বন্ধুরা, ব্রাজিলের নিয়ার বিচ দুনিয়াব্যাপী বিখ্যাত। দুনিয়াব্যাপী পর্যটকরা এখানে আসে আর নিরবস্ত্র হয়ে এই বিচের মজা নেয়। ব্রাজিলে পর্তুগালীয় রাজত্বকালে আফ্রিকা থেকে চল্লিশ লাখ লোককে গোলাম বানিয়ে নিয়ে এসেছিল। হয়তো এটাই কারণ ব্রাজিলের প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ শ্বেত অর্থাৎ মিশ্র প্রজাতির।
ব্রাজিলের লাইব্রেরি যেখানে ষাট হাজারেরও বেশি বই রয়েছে, সেটা রয়্যাল লাইব্রেরির নাম হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। ব্রাজিলের এক শহরের নাম don't touch me. ব্রাজিলের ব্রো প্রজাতির মানুষদের সবার রক্তের গ্রুপই ও। জানি না কি কারণে, তবে ব্রাজিলে বিক্রি হওয়া অ্যাপল কোম্পানির মোবাইল ফোন আমেরিকা থেকেও দ্বিগুণ দামে বিক্রি হয়। জাপানের বাহিরে যদি কোনো দেশে বেশি চাইনিজ পাওয়া যায়, সেটা হলো ব্রাজিল। বন্ধুরা, এত প্রগতির পরেও ব্রাজিলের কিছু জিনিসের জন্য অন্য দেশগুলোতে ব্রাজিলের সুনাম অক্ষুণ্ণ রয়েছে। যেমন এই দেশে ক্রাইমের রেট অনেক বেশি। এখানে প্রতি দশ মিনিটে কেউ না কেউ মার্ডার হচ্ছে। এছাড়া এখানকার মানুষের মাঝে ড্রাগের প্রতি আসক্তি অনেক বেশি মাত্রায় রয়েছে। এছাড়া এখানে মেয়েদের পাচারও অনেক বেশি মাত্রায় হয়ে থাকে। আপনাদের জেনে লজ্জা লাগতে পারে যে ব্রাজিলের মানুষের উত্তেজনা এত বেশি যে এখানকার পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ কখনো না কখনো কোনো পশুর সাথে সেক্স করছে। ব্রাজিলে একই লিঙ্গের মানুষদের মধ্যে বিয়ের আইন রয়েছে। এছাড়া এখানে দুই হাজার আট সাল থেকে লিঙ্গ পরিবর্তন করার সার্জারি ফ্রি। এই সার্জারি করার সম্পূর্ণ খরচ সরকার থেকে দেয়া হয়। বন্ধুরা, এই কথা শোনার পর হয়তো আপনি ব্রাজিলের নারীদের ঘৃণা করতে শুরু করবেন। এখানকার নারীরা নিজেদের বাচ্চাদের এজন্য দুধ খাওয়ায় না, কারণ এতে যদি তাদের ফিগার নষ্ট হয়ে যায়। যেসব বাচ্চারা মায়ের দুধ থেকে বঞ্চিত হয় তাদের সরকারের পক্ষ থেকে মায়ের দুধের স্বাদ উপলব্ধি করানো হয়। এত সবের পরও ব্রাজিল একটা সফল দেশ, যেখানে প্রতি বছর প্রায় ষাট থেকে সত্তর লাখ পর্যটন ভ্রমণ করতে যায়। তো বন্ধুরা, ব্রাজিলের সম্পর্কে এসব নতুন তথ্য জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।